পঁচিশে আগস্ট থেকে শুরু হয়েছে পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের শতবার্ষিকী অনুষ্ঠান। এই শতবার্ষিকী অনুষ্ঠান বহুমুখী ধারায় হচ্ছে। আজ তিরিশ সমাবর্তন উৎসবে যোগ দিতে আসছেন রাজ্যের দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ও জনস্বাস্থ্য মন্ত্রী পুলক রায়। সেই সঙ্গে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক ও পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ডাক্তার আবু বক্কর। বর্ণময় এই অনুষ্ঠানে যোগ পাঁচ দিন ধরে চলা বহুমুখী অনুষ্ঠানের পঞ্চম দিনে ছিল প্রাক্তন শিক্ষকদের উপস্থিতি। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিমকে স্বাগত জানাতে পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রছাত্রী, পরিচালন কমিটি সকলে।